আচ্ছা, তো এখন দেখুন এখানে কয়েকটা ওয়ান আওয়ার অনুযায়ী আমরা একটু দেখি আমাদের এখানে কয়টা সিগন্যাল এখানে প্রোভাইড করেছে। যেহেতু এই যে এখানে দেখুন, এখানে একটা সিগন্যাল দিয়েছে, এখানে দুইটা, এখানে একটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা। তো ইন্ডিকেটরটি সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। এই ভিডিওর মধ্যে আমি বলে দেবো ইন্ডিকেটরটি কিভাবে পাবেন। এবং এখানে দেখুন, এখানে আবারও একটা বাই এন্ট্রি দিয়েছে, এখানে ইন করেছে, এখানে মার্কেট ইন করার পরে take profit one, take profit two এবং টেক প্রফিট থ্রি। কী পরিমাণ রেজাল্ট আমরা এখানে পাবো একদম লাইভ আমরা দেখব। আপনার প্রফিট কেউ আটকাতে পারবে না, প্রফিট অলওয়েজ প্রফিট হবে। তাও আবার একটা টেক প্রফিট না, অনেকগুলো টেক প্রফিট কিন্তু হিট করেছে। তো ফরেক্স বাংলার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত। তো এর আগে আমি আপনাদের সাথে অনেকগুলো ইন্ডিকেটর নিয়ে আলোচনা করেছি, অনেক ট্রেডিং স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করেছি। তো আজকে একটি ইন্ডিকেটর নিয়ে আলোচনা করব, যে ইন্ডিকেটরটি দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে এবং খুব সুন্দর সিগন্যাল প্রোভাইড করে। তো সেই ইন্ডিকেটর নিয়েই আমি আজকে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। আশা করছি এই ইন্ডিকেটর দিয়ে আপনারা খুব ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন। তো ইন্ডিকেটরটি সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। এই ভিডিওর মধ্যে আমি বলে দেবো ইন্ডিকেটরটি কীভাবে পাবেন, অতএব ভিডিওটি একদম মনোযোগ সহকারে শুনুন। তো ইন্ডিকেটরের ফিচারটা আমি দেখাই। তো এটি হচ্ছে ইন্ডিকেটর। তো এই ইন্ডিকেটরে কয়েকটা ধরন আছে, সেই ধরনগুলো আমি আপনাকে বলি। যেমন ধরুন এখানে যখন আপনাকে একটা সিগন্যাল ক্রিয়েট করে দিবে, তো সেই সিগন্যাল, আচ্ছা তার আগে একটা কথা বলি, প্রত্যেকটা ইন্ডিকেটর কিন্তু আপনাকে প্রফিটের দিকে নিয়ে যাবে, এটা মোটামুটি শিওরলি নিয়ে যাবে। তবে ফরেক্সে কোনো স্ট্র্যাটেজি বা কোনো ইন্ডিকেটর বা কোনো রোবট হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি বলতে কোনো কিছু নেই। আপনার পঁচাশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট অথবা নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আপনার শিওরিটি পাওয়া যায় যে মার্কেট কোন দিকে যাবে। তো এখানে ঠিক সেম জিনিসটাই আপনাকে ইন্ডিকেটরের যে ধরন, সেই ধরনটা, ইন্ডিকেটরের যে প্যাটার্ন, সেই প্যাটার্নটা আপনাকে বুঝতে হবে। তো এখানে ইন্ডিকেটর যেটা হয়ে আছে যে এখানে বাইয়ের একটা সিগন্যাল আসবে এবং বাইয়ের সিগন্যাল আসার সঙ্গে সঙ্গে আপনাকে টিপিটা আপনাকে বলে দিবে যে আপনার টিপিটা কোথায় আপনি ব্যবহার করবেন। যেমন ধরুন এখানে একটা বাইয়ের সিগন্যাল এখানে চলে আসছে এবং বাইয়ের সিগন্যাল আসার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আপনাকে বলে দিবে ইন। ইন অর্থাৎ হচ্ছে আপনি এখানে ট্রেডটা ওপেন করবেন এবং ট্রেড ওপেন করার পরে আপনি টেক প্রফিট এখানে নেবেন নাকি এখানে নেবেন নাকি এখানে নেবেন নাকি এখানে নেবেন, এটা সম্পূর্ণ আপনার নিজের উপরে ডিপেন্ড করবে। এবং এখানে দেখুন, এখানে আবারও একটা বাই এন্ট্রি দিয়েছে, এখানে ইন করেছে, এখানে মার্কেট ইন করার পরে take profit one, take profit two এবং টেক প্রফিট থ্রি। তো আমি যেভাবে আপনাদের সাথে সিগন্যালটা মানে শেয়ার করি, যদিও আমি এটার উপর ভিত্তি করে কোনো সিগন্যাল কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি না, আমার ম্যানুয়ালি টেকনিক্যাল অ্যানালাইসিস এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিস অনুযায়ী কিন্তু আমি আপনাদের সাথে সিগন্যালগুলো শেয়ার করে থাকি। তো এখন এখানে যেই সিগন্যালটি আছে আমরা এখানে দেখে নিলাম যে গোল্ড মার্কেটে এটা কিভাবে কাজ করে। আর এই ইন্ডিকেটরটি শুধুমাত্র গোল্ডের ক্ষেত্রেই বেটার রেজাল্ট আপনারা পাবেন। আর এখানে দেখুন আমি এখানে দিয়ে দেওয়া আছে রিকমেন্ড পেয়ার যেগুলো আছে সেগুলোর মধ্যে U S D J P Y, G G B P J P Y, J P Y, C A D J P Y, A U D J P Y, এখানে মোটামুটি মেজর যেই মানে পেয়ারগুলো আছে এই পেয়ারগুলোতে কিন্তু এই রোবটটি কাজ করে। তবে ওয়ান আওয়ার অনুযায়ী আমার কাছে বেটার রেজাল্ট মনে হয়েছে, যার কারণে আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি যেহেতু গোল্ড নিয়েই কাজ করি সেহেতু গোল্ডেই আমি এটা টেস্ট করেছি। আপনি যদি জিবিপি বা অন্য যে পেয়ারগুলো আছে সেগুলো যদি আপনি লাইক করে থাকেন তাহলে সেগুলোতে আপনি টেস্ট করতে পারেন। তো এখন এখানে দেখুন এখন যে অবস্থা হয়ে আছে এখানে দেখুন এই যে নো ট্রেন্ড অবস্থায় হয়ে আছে, মানে এখন মার্কেট কিন্তু কোনো প্রকার ট্রেন্ডের মধ্যে নেই। এই যে এখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো প্রকার নো ট্রেন্ড হয়ে আছে। তো এটাকে যদি আমরা ট্রেন্ডে আকারে যদি নিয়ে যাই সেক্ষেত্রে এই যে এখানে দেখুন এখানে খুব সুন্দর কিন্তু এখানে বলে দেয়া আছে যে এখানে বাই ট্রেন্ড আছে, মানে এটা ডে অনুযায়ী যদি দেখি তাহলে এটা হচ্ছে বাই ট্রেন্ড হয়ে আছে। তো ডে অনুযায়ী আমরা সাধারণত কেউই ট্রেডিং করি না ডে ক্যান্ডেল অনুযায়ী, জাস্ট শুধু এন্ট্রি নেওয়ার জন্য আমরা একটা নির্দিষ্ট একটা পয়েন্ট বোঝার জন্য আমরা দেখি যে ডে ক্যান্ডেলটা কি হয়ে আছে। তো এখানে দেখুন বাই হয়ে আছে আপনার ডে অনুযায়ী, মানে ডেতে আপনার বাই ট্রেন্ড হয়ে আছে। তো এখানে ফোর আওয়ার যদি দেই এখানেও কিন্তু কোনো প্রকার ট্রেন্ড নাই, মানে ট্রেন্ড এখন ক্রস করেছে, মানে এখানে কোনো প্রকার ট্রেন্ডের মধ্যে নাই। এই জিনিসগুলো আপনাদের খেয়াল করতে হবে। যেমন ধরুন এখান থেকে যদি আমি লাইনটা টানি, এখানে একটা ট্রেন্ড ছিল এর আগে, তো সেই ট্রেন্ডটা কিন্তু এখানে ভায়োলেট করেছে, এখানে ট্রেন্ডটা কিন্তু ভেঙে নিচের দিকে চলে আসছে। এখানে দেখুন এই যে ট্রেন্ডটা কিন্তু নিচের দিকে চলে আসছে। আর এই ইন্ডিকেটরটি আপনাকে বলেই দিচ্ছে এখানে কোনো প্রকার ট্রেন্ড অবস্থায় নাই। আর এখানে যে নাই, এখানে দেখুন অনেকগুলো ক্যান্ডেল এখানে তৈরি হয়েছে ফোর আওয়ার অনুযায়ী, কিন্তু এখানে কোনো প্রকার সিগন্যাল কিন্তু সে শেয়ার করে নাই। সিগন্যাল ওই আগের যে ট্রেন্ড অনুযায়ী যে সিগন্যালটা ছিল সেই সিগন্যালটাই কিন্তু এখানে আছে। আচ্ছা, তো এখন দেখুন এখানে কয়েকটা ওয়ান আওয়ার অনুযায়ী আমরা একটু দেখি আমাদের এখানে কয়টা সিগন্যাল এখানে প্রোভাইড করেছে। যেহেতু এই যে এখানে দেখুন এখানে একটা সিগন্যাল দিয়েছে, এখানে দুইটা, এখানে একটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা। তো এখানে এগারোটা সিগন্যাল কিন্তু সবগুলো সিগন্যাল এখানে খেয়াল করে দেখুন সবগুলো সিগন্যালই কিন্তু বাই সিগন্যাল দিয়েছে সবগুলো। মার্কেট দেখুন এখান থেকে কত দূর পর্যন্ত মার্কেট গিয়েছে, এখানে পঁচিশশোতে মার্কেট ছিল, পঁচিশশো থেকে প্রায় উনত্রিশশো প্লাস মার্কেট গিয়েছে। এই সবগুলোই কিন্তু বাই সিগন্যাল দিয়েছে। তাহলে একটাবার চিন্তা করে দেখুন এই ইন্ডিকেটরটি হলে কি পরিমাণ কনফিডেন্স পাওয়া যাবে আর কি পরিমাণ প্রফিট আশা করা যায়। একদম হিউজ পরিমাণ কিন্তু এই ইন্ডিকেটর দিয়ে কিন্তু প্রফিট করা যাবে। এবং একটা সিগন্যালেই যখন সিগন্যাল আসবে একটা সিগন্যালেই আপনার ব্যালেন্সটাকে ডাবল করা সম্ভব, পসিবল, যদি আপনি প্রপারলি রিস্কটা নেওয়ার মতো মেন্টালিটি যদি আপনার থাকে। সেই ক্ষেত্রে মেন্টালিটি যদি না থাকে তাহলে কিন্তু আপনার প্রফিটটা কিন্তু আসবে না, এটা রিস্কের উপরে ডিপেন্ড করবে মূলত।
আর এখানে আরেকটা জিনিস খেয়াল করে দেখুন, যেহেতু এখানে একটা সেল সিগন্যাল এখানে দিয়েছে, এই সেল সিগন্যাল শুধু আসলেই হবে না, এখানে কিন্তু এই যে দেখুন একটা সিগন্যাল এখানে দিয়েছে যে নো ট্রেন্ড, মানে মার্কেট এখনও কিন্তু কোনো প্রকার ট্রেন্ডের মধ্যে আসে নাই। যখন ট্রেন্ডের মধ্যে আসবে তখন এই ইন্ডিকেটর দিয়ে তখন আপনি মানে কোনো একটা সিগন্যাল আসলে তখন আপনি বাই বা সেল এন্ট্রি নিতে পারেন, তখন আপনার প্রফিটটা আসবে। তো হিউজ পরিমাণে একটা প্রফিট আসবে ইন্ডিকেটর দিয়ে। তো এটাকে একটু ব্যাক টেস্ট যদি করি সেক্ষেত্রে দেখা যাক যে আমরা অ্যাকচুয়ালি কী পরিমাণ রেজাল্ট আমরা এখানে পাবো, একদম লাইভ আমরা দেখব। তো দিলাম আমি এটা জাস্ট ব্যাক টেস্ট আমি দিলাম, এখানে দেখি একটু শর্ট করে দেখি, এই যে এখানে বাই এন্ট্রি চলে আসছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সবগুলো ট্রেড আপনার টেক প্রফিটে কিন্তু হিট করবে না। এখানে দেখুন এখানে কয়েকটা ছিল, এখানে ক্যান্ডেল, এখানে কিন্তু প্রফিটে কিন্তু আসছে। এই যে এখানে ছিল, এখানে প্রফিটে আসেনি, এসএল হিট করেছে। তো এই যে এটা দেখা যাচ্ছে এটা প্রফিটে গিয়েছিল, সামান্য একটু প্রফিটে গিয়েছে, বাট এখানে এসএল হিট করেছে। এবং এই যে এটা আবার প্রফিটে গিয়েছে, অনেক কিন্তু প্রফিটে গিয়েছে। তো এভাবে আমরা একটু দেখি যে কতগুলো সিগন্যাল আমাদের টেক প্রফিট হিট করে আর এখানে রিপেইন্ট করে কিনা। মেইন ব্যাপারটা হচ্ছে রিপেইন্ট করে কিনা, রিপেইন্টটা কিন্তু এখানে রিপেইন্ট করে না। আর ম্যাক্সিমাম ইন্ডিকেটর, যে ইন্ডিকেটরগুলো রিপেইন্ট করে সেই ইন্ডিকেটরগুলোতে কিন্তু ট্রেডিং করাটা কিন্তু খুব কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। তো এখানে দেখুন কি সুন্দর করে এটা টেক প্রফিট স্টপ লস কিন্তু এটা অটোমেটিকলি এটা বসিয়ে দিচ্ছে। তো আমরা একটু জুম আউট করি, তাহলে আমরা আরও ক্লিয়ার বুঝতে পারবো। দেখুন এখানে কত সুন্দরভাবে সিগন্যালগুলো প্রোভাইড করছে। তবে অবশ্যই যখন একটা ট্রেন্ড থাকবে, যখন ট্রেন্ড থাকবে সেই ট্রেন্ড অবস্থায় আপনি কোনো একটা সিগন্যাল পেলে তখন এখানে এন্ট্রি দিতে হবে, এর আগে কিন্তু কোনোভাবেই এন্ট্রি নেওয়া যাবে না। যদি এর আগে এন্ট্রি নেন সেই ক্ষেত্রে আপনার ফুল একটা রিস্কের মধ্যে থাকবেন এবং আপনার প্রফিট নাও হতে পারে, আপনার স্টপ লসে হিট করার চান্সটা অনেক বেশি থাকবে। আর স্টপ লসটা বসাবেন কোথায়? এই যে বাই যে এন্ট্রিগুলো আছে, এই যে বাইয়ের যে এন্ট্রি, এটার নিচে আপনার স্টপ লস বসিয়ে দেবেন কিছু পিপস নিচে, সেক্ষেত্রে আপনি একটু রিস্ক ফ্রি থাকতে পারবেন। আর টেক প্রফিট এই একটা দুইটা তিনটা এভাবে যে কটা আছে টেক প্রফিট, সেই কটা টেক প্রফিট অনুযায়ী আপনারা এন্ট্রিগুলো নেবেন, ম্যানুয়ালি এন্ট্রিগুলো নেবেন, তাহলে অবশ্যই আপনাদের প্রফিট আসবে, একদম মোটামুটি শিওর প্রফিট আসবে। তো দেখুন এই যে এভাবে যাচ্ছে মার্কেট, কিভাবে যাচ্ছে এখানে দেখুন। তো আমরা একটু দেখি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইন্ডিকেটরের প্যাটার্নগুলো আপনাদের বুঝতে হবে। ইন্ডিকেটর প্যাটার্নগুলো যদি ভালোভাবে বুঝতে পারেন সেক্ষেত্রে আপনার প্রফিট কেউ আটকাতে পারবে না, প্রফিট অলওয়েজ প্রফিট হবে। আর ডেইলি চেষ্টা করবেন অল্প ট্রেডিং করার, আর স্টপ লস অলওয়েজ ব্যবহার করবেন। স্টপ লস ব্যবহার করলে আপনাদের প্রফিটের পরিমাণটা বেশি না হলেও লসের পরিমাণটা অনেক কম আসবে। এই যে এখানেও দেখুন কত সুন্দর করে এখানে টেক প্রফিটগুলো বসিয়েছে। এগুলো যখন দেখবেন তখন দেখবেন অনেক ভালো লাগবে, আপনার প্রফিটের পরিমাণটা অনেক বেশি আসবে। দেখুন অনেকগুলো কিন্তু এখানে সিগন্যাল দিয়েছে, সবগুলো সিগন্যালই এখানে বাইয়ের সিগন্যাল আসছে।
আচ্ছা, এই ইন্ডিকেটরটি একদম ফ্রিতে পেয়ে যাবেন। এই ইন্ডিকেটর ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই এই ভিডিওতে আমি অনলি হান্ড্রেড লাইক আশা করছি। আপনারা একশোটা লাইক করে দিলেই ইন্ডিকেটরটি সম্পূর্ণ ফ্রিতে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। যদিও যারা যারা এর আগে যেই ইন্ডিকেটরগুলো শেয়ার করেছি সেই ইন্ডিকেটর সবগুলোতেই আপনার লাইক কমপ্লিট করে দিলেই আমি সর্বোচ্চ চব্বিশ ঘন্টা এর মধ্যে আমি ইন্ডিকেটরটি আপনাদের সাথে শেয়ার করি। এটা যারা ফরেক্স বাংলা চ্যানেলে যারা পুরাতন যারা ভিউয়ার্স আছেন, যারা পুরাতন সাবস্ক্রাইবার আছেন, তারা সবাই জানেন যে আমি ইন্ডিকেটরগুলো ফ্রিতে কিভাবে কিভাবে আপনাদের সাথে শেয়ার করি। তো অনলি হান্ড্রেড লাইক, একশোটা লাইক হলে ইন্ডিকেটর টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। আর আপনারা সবাই টেলিগ্রাম চ্যানেলে কানেক্টেড থাকার চেষ্টা করবেন, টেলিগ্রামে অলওয়েজ আপডেটগুলো পেয়ে যাবেন। আর এই যে এখানে দেখুন দেখুন কতগুলো সিগন্যাল কিন্তু দিয়েছে, সবগুলো বাই সিগন্যাল, সবগুলো কিন্তু টেক প্রফিট হিট করেছে। তাও আবার একটা টেক প্রফিট না, অনেকগুলো টেক প্রফিট কিন্তু হিট করেছে। আর যারা ভিআইপি চ্যানেলে জয়েন করতে চাচ্ছেন তারা ভিআইপি চ্যানেলে জয়েন করতে পারেন। ভিআইপি চ্যানেলে জয়েন করার জন্য কোনো এক্সট্রা কস্টিং নেই এবং মান্থলি কোনো কস্টিং নেই, সম্পূর্ণ ফ্রিতেই ভিআইপি চ্যানেলে আপনারা জয়েন করতে পারবেন। ভিআইপি চ্যানেলে জয়েন করলে আপনার ট্রেডিংয়ের যে কনফিডেন্স এটা আরও আপনার বেড়ে যাবে। আমি যে সিগন্যালগুলো আপনাদের সাথে শেয়ার করবো এগুলো দেখলে আপনাদের ট্রেডিংয়ের স্পিডটা আরও বেড়ে যাবে এবং কনফিডেন্সটা অনেক বেশি পাবেন। ট্রেডিংয়ের ক্ষেত্রে মূলত হচ্ছে কনফিডেন্স। আপনার ভিতরে যদি কনফিডেন্স থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি খুব ভালো একটা মানে প্রফিট করতে পারবেন, ভিতরে কোনো ভয় কাজ করবে না। ভয় যদি কাজ করে সেক্ষেত্রে কিন্তু আপনি প্রফিট করতে পারবেন। আচ্ছা, আমি এখানে স্টপ করে দিই বা এখানে পোস্ট করে দিলাম। তো এখানে দেখুন কতগুলো সিগন্যাল, এখানে সবগুলো সিগন্যালই কিন্তু এখানে বাই সিগন্যাল আসছে। এখানে দেখুন সবগুলো বাই সিগন্যাল আসছে। কত সুন্দর একটা ইন্ডিকেটর, এবং এই ইন্ডিকেটরটি দিয়ে খুব ভালো একটা প্রফিট করা যাবে। আর এই যে এখানে দেখুন যখন এখানে আসবে যে এখানে ট্রেন্ড চলে আসছে, বাইরে একটা ট্রেন চলে আসছে, তখন কিন্তু আপনারা ট্রেডগুলো ওপেন করতে পারবেন। আর এই যে এখানে দেখুন, এটা অবশ্যই খেয়াল করবেন, এই যে কোথায় গেল, এই যে এটা এখানে কিন্তু নো ট্রেন্ড হয়ে আছে। যখন দেখবেন যে নো ট্রেন্ড তখন কোনো প্রকার ট্রেড ওপেন করবেন না। হ্যাঁ, তখন ট্রেড ওপেন করলে একটা রিস্কের মধ্যে থাকবেন। সুতরাং কোনো প্রকার মানে ট্রেন্ড না আসা পর্যন্ত কোনো প্রকার ট্রেন্ড মানে ট্রেন্ড না আসা পর্যন্ত কোনো প্রকার ট্রেড ওপেন করবেন না। তো ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।